কিছু বলার মতন ভাষা নাই। পুরো যে ম্যাডাম গার্ড দিছে প্রচুর, রেফারি মনে করেন যে আমাদের বিপক্ষে ছিল, কিন্তু আমরা কামব্যাক দিছি, এমন কামব্যাক দিছি যে বলার কোনো ভাষা কিছু বলার মতো না। রিয়াল মাদ্রিদের একজন ফ্যান হয়ে রিয়াল মাদ্রিদের মতো আজকে খেলা খেলছি। রিয়াল মাদ্রিদ কামব্যাক দিয়েছে ম্যান সিটির বিপক্ষে, পুরো এইভাবে কাঁপাই দিছি ভাই। আজকে কামব্যাক হয়েছে একশো একশো।
Is on. And Bellingham coming in, scores!
ভাই, পরীক্ষা কেমন দিয়েছেন আজকে?
পরীক্ষা ভাই কি বলবো, পরীক্ষা দিছি তো একবারে পুরা কামব্যাক, রিয়াল মাদ্রিদের কামব্যাক ভাই। মনে করেন প্রথম পত্র একটু খারাপ গেছে, মনে হয়েছে যেমন আমি ইউসিএল খেলছি ম্যান সিটির বিপক্ষে, যেই কামব্যাক দিছি ভাই কিছু বলার মতন ভাষা নাই। পুরো যে ম্যাডাম গার্ড দিছে প্রচুর, রেফারি মনে করেন যে আমাদের বিপক্ষে ছিল, কিন্তু আমরা কামব্যাক দিছি, এমন কামব্যাক দিছি যে বলার কোনো ভাষা নাই।
ম্যাডাম ভাই মনে হয় শাশুড়ির লগে লাগ গেছে, একেবারে পুরা বাসটা খাড়া করে বইয়া তলে দিয়া দিছে।
ভাই ভাই
নিজের উপর ডিপেন্ড করে পরীক্ষাটা আমাদের দেওয়া, যেহেতু এখানে মুন্সির মধ্যে পড়েছে, এখানে অনেক গার্ড দেয়, আগে থেকে এটা প্রচলন, কিন্তু এখন আমরা দেখছি যে এখানে অনেক যেই গার্ড দিচ্ছে, কিন্তু আমরা যে গার্ডে এইসব আমাদের কিছু না। প্রথম পত্র একটু খারাপ হয়েছে, কিন্তু সেকেন্ড পার্ট যে যা দিয়েছি রেফারির বিপক্ষে তাকে যেভাবে রিয়াল মাদ্রিদ কামব্যাক দিয়েছে ম্যান সিটির বিপক্ষে, পুরো এইভাবে কাঁপাই দিছি ভাই। আজকে কামব্যাক হয়েছে একশো একশো।
মানে
রিয়াল মাদ্রিদ তো বুঝেন না, খেলা দেখি পুরো রাত দেখে খেলা দেখে আসি, পরীক্ষা না পড়লেও যে কামব্যাক দিয়ে ভাই কিছু বলার নেই। এটা
ভাই, কি রাতে কি রিয়াল মাদ্রিদ খেলা দেখেছেন ভাই এই কয়েকদিনের মধ্যে?
সব সময় খেলা দেখি ভাই। এই যে জুভেন্টাসের সাথে গেল, যে কামব্যাকটা দিল, প্রথমে তো গোল দিতে পারে না, এরপর যা গোল দিল কামব্যাক দিল, সেরা ভাই, কিছু বলার মতো না। রিয়াল মাদ্রিদের একজন ফ্যান হয়ে রিয়াল মাদ্রিদের মতো আজকে খেলা খেলছি।